বাংলাদেশের সংসদ ছিল, এখন নাই। এখন ঘরটা আছে, মানুষটি নাই। ঠিক কিনা কন? ঘরটা আছে, মানুষগুলা। তুমি তো বুচুর বুচুর যাও আর আইও, যাও আর আইও, তোমার যারারে ভোটার তারারে কি কইরা দিয়ে গেলা? এই কথাটি কইলে আর বালা না, এত বালার দরকার, কথা বলতেই হবে। বাংলাদেশে আফসুস কি জানেন, খাদ্য তো আপনার আর খারাপ, খাদ্য তো খারাপ আপনার আর। বাংলাদেশে গরুর মাথা বেচা হয় পাঁচ হাজার টাকা, আর বাংলাদেশে ভোটারের মাথা বেচা হয় নির্বাচনের আগে পাঁচশো টাকা। খাদ্য তো আপনার আর খারাপ। কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে রে? দুই হাজার এক সাল, কয় সাল একটা নির্বাচন হয়েছিল বাংলাদেশ, পহেলা অক্টোবর। এই দুই হাজার এক সালের নির্বাচনে তখন কিন্তু আমার এত পরিচিতি নাই। এই সিফাত সাফাত মাহফিল করে উডানো মুডানো কলাম উডার সিফাত খের কুডার সিফাত মাহফিল দেখলে গিয়ে ভাই আমি ওয়াজ ফারি দিবেন নি কার ভালো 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 গিয়া খেরুই রইছি দেয় না, পরে সাইয়াটাই আইয়া পড়ছি। এই সিফা সাফার মধ্যে ওয়াজ করতাম। এর ভিতর দিয়ে আমি একদিন মাহফিল থেকে আইসা ঘুমাই রইছি বাসায়। আমার চাচাতো ভাই আমার ডাক দিয়া তুলছে, ভাই উঠেন। আমি ওই কি? কয় ওয়াজ আইয়া পড়ছে। আমি কইতে? কয় মুরাদনগরতে। তো আমার বাড়ি হলো ব্রাহ্মণপাড়া, গফুর ভাই আমার বাড়ি হলো ব্রাহ্মণপাড়া বুড়িচং যেটা, এটা আমার কুমিল্লা পাঁচ যেটা, এটা আমার এলাকা। তো কুমিল্লা পাঁচে এই ব্রাহ্মণপাড়ায় আমার বাড়ি। তো আমার লাগে মাহফিল এসে মুরাদনগরতে। তো আমি যে গেলাম, কি তারে মুরাদনগরতে ওয়াজ এলো? আমি দি সিফা সাফাত ওয়াজ করিন না মানুষ, এত দূরের তো ওয়াজ এলো কেমনে? আমি তাড়াতাড়ি করে গেছি, হাপলা তো ওয়াজ বিচারি, ওখানে না ওয়াজে আমারে বিচারে। সেই সময় তো গেছি, উঠটা গেছি, পরে আমি কই ভাই করতে আইসেন? কয় মুরাদনগরতে। আমি আমার ওয়াজ হেন গেল কেমনে? কয় হেন গেছে না আমরা নিছি। আমি কই কেমনে? কয় ক্যাসেটও কইরা, হাবলা মোবাইল টোবাইল বার হইছে না, কয় ক্যাসেটও কইরা আপনার ওয়াজ নিছি। তখন আমারে কইল যে হুজুর আপনি আমরা এলাকার এক ফলা আপনার এলাকাত বিয়া করছে, তে আপনার ওয়াজ শুনছে, তে পাগল হয়ে গেছে, আপনার এগুলো আমরা এলাকাত নিবই, কাম লাগলে খেত বেচ চালাইব। আমি খেত বেচন লাগতো না, হাদিয়া কম নিতে পারবো, এমনি নিতে পারবো। তো ওয়াজ টোয়াজ রাখা বাইদা ভাই আপনি জিজ্ঞেস করলাম, ভাই এই যে কয়দিন আগে যে নির্বাচন হইল, নির্বাচন কীরকম হইছে? হেতে আমার হাসি দিয়া কয় যে হুজুর নির্বাচন কীরকম হইছে শুনলে আপনার মনটা একটা আফসোস লাগবে, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমি আমি মুরাদনগর বাড়ি করাম তোমারে কইছি, আমার বাড়ি ব্রাহ্মণপাড়া মুরাদনগর বাড়ি করাম খেতাম। হুজুর আফসোসটার কথা কই আর কি। আমি আফসোস কেড়ে? কয় নির্বাচনের এক সপ্তাহ আগে রাইতের বাজে আড়াইটা, কয়টা?
আমি শুয়ে রইছি, এমন টাইমে আমার ইয়া ডাক দিছে উঠেনো। তা আমি তো লাভ দিয়ে উঠছি। আমি এক ডাকে উঠলেন কেমনে? কয় ফাতলা ঘুম তো, নির্বাচনের আগে দিয়া গাড়া ঘুম দেই না, ওখান দিয়া কেডা ইয়ে কখন যেত না, লেগে ফাতলা ঘুম। তা আমি কই তো উঠছেন পরে কি হয়েছে? কয় একবার আইনা সেটা পনেরোশো টাকা দেয়। কয় নেন পনেরোশো টাকা রাখেন। তা আমি জিজ্ঞেস, আমি কি তোমার কাছে টেহা পাই? কয় না। কয় তো টেহা দেও কিন্তু আমার তো কিছু কিনবা? কয় না। তো তো টেহা দিছো কিতা? আরে ভাই সাহেব দেখি কোনো খবর রাখেন না, আমরা এলাকাত না প্রতি বুট পাঁচশো টাকা দাম উঠছে, তা আপনারা করে তিন বুট তিন পাঁচশো পনেরো টেহাটা রাখেন। তা আমি কই টেহা রাখছেন? হুজুর দাওয়াত দিতে নাইছেন ওয়াজের লেগে, আবার বুট বেচা টেহা খান, টেহা রাখছেন? কয় না টেহা রাখো, আমরা কি এই মানুষ নাকি? আমি ওই কিতা কইছেন? কয় আমি কইছি ও নির্বাচনের বাহির হইছে এক সপ্তাহ, ওখানে যেহেতু প্রতি বুট পাঁচশো উঠছে, আগের রাইতে কত উঠে এটা না চাইয়া টেহা রাখতাম পারতাম না। আরে মুসলমান রে, আল্লাহ থেকে আইসাইতে আইসাইতে আর এই অসিব্যের দল তোরারে বানাইলাম গীতা, তোরা হইলি গীতা, তোরারে বানাইলাম খলিফা, আর তোরা দি সব হেতান শয়তানের হেডকোয়ার্টার হইতে আছে। কিন্তু আফসুস হইল সেই জায়গায় বাংলাদেশে গত আমলে আমরা কি দেখলাম, যারা রাজনীতি করছে বাংলাদেশে, মন্ত্রী হইল বাংলাদেশে, ভোট নিল বাংলাদেশের মানুষের, তারা সেকেন্ড হোম করলো মালয়েশিয়া কানাডা গিয়া, ঠিক কিনা? এইটা কই যায় মানে না। তুমি বাড়ি করো, আমার আপত্তি নাই, তোমার তো একটা বাড়ি লাগবেই, তোমার একটা গাড়ি লাগবেই, তোমার চলার জন্য টাকা লাগবে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আপত্তি হইল এই জায়গায় রাজনীতি করবা বাংলাদেশে, মানুষের মাথা বিক্রি করে তুমি নেতা হবা, আর তোমার বাড়ি হবে সেকেন্ড হোম হবে মালয়েশিয়া কানাডা। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, যেই মানুষ বাংলাদেশে থাকতে মন চায় না, এই মানুষের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই, ঠিক কিনা বল? বাংলাদেশের মানুষকে ভালোবাসাই বাংলাদেশের মানুষের নেতা হইতে হবে, ঠিক কিনা কও? আর বাইরে কোনো রাজনীতি নাই। কাশ দিলে যাইগাও সিঙ্গাপুর, হাসি দিলে যাইগাও ব্যাংকক। তোমার দেশে আঠারো কোটি মানুষ আছে, কয়জন মানুষের ক্ষমতা আছে কাশ দিলে ব্যাংকক যাওয়ানোর? ন্যায়পরায়ণ, সৎ, পরীক্ষিত, যারা সমাজ বিনির্মাণে ভূমিকা রাখার ক্ষমতা রাখে। আপনার এলাকার নেতা আপনি চিনেন, আমি চিনি না, কিন্তু আপনার উচিত ওই রকম নেতা বানানো যে সৎ, যে চুরি করে না, রাস্তার গম খায় না, কাবি খা খায় না, খাবি খা খায় না, হগিন্দি বেডির লেগে বিস্কুট আইছে, এই বিস্কুট হাতে খাইয়া বইয়া রইছে। কি কারবার? কি কারবার? কি আমি বলি হক, ন্যায়পরায়ণ, সৎ এইরকম মানুষগুলোকে নেতা বানাইবা। গত কয়েক বছর আগে আমি চান্দিনা এক মাহফিলের ভিতরে কইছি বুড়ার বাক্স লই ওটা দিব দৌড়, সব মাহফিলের লোক দাঁড়াই গেছে। কয় হুজুর ফাওয়াজ করেন না, অহনার বাক্স লইয়া দৌড়াদৌড়ি নাই। তা আমি চিন্তা করলাম কি তারা আমি দি কই আছে তারা দি কয় নাই। পরে কয়েকজন মুরব্বীরে দাঁড় করাই যে গেলাম, ভাই আমি দি কই যে বুড়ার বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে, তারা দি কয় নাই। তো মুরব্বী কয়েকজন খেয়ে আইস দেয়া কই হুজুর বাক্স লইয়া দৌড় দিব কি তো বুড়ে দো নাই। তা কয়েক বছর আগের কথা আর কি। হ্যাঁ, নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আজব কি জানেন? আজব কারবার হলো আমরা বাংলাদেশের মানুষ একটু বেহায়া প্রকৃতির। সারাদিন বেদাইয়া একটা লজেন দিলে কয় লজেনটা মিডা পড়ছে, সারাদিন যে তারে বেদাইল এটা তার মনে নাই। এটা হলো আমাদের মানুষের স্বভাব। আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না, এটা হলো আমাদের সবচেয়ে করুণ অবস্থা, ঠিক কিনা কন? হাদিসে আছে মোমেন কখনো এক গর্তে দুইবার সাপের কামড় খায় না। আহারে মুসলমান, আহারে মুসলমান, আর এটা নামান না, কি করতেছেন বুঝেন না পরিবেশ। আপনি আমার জামাই হইয়া যদি হউন না চিনেন তো মাইসে চিনবো কেমনে? আমিন কর। আপনার জন্য নিশ্চিত হয়ে জাহান্নাম আপনার জন্য নিষেধ হয়ে যাবে, ঠিক কিনা কর? কথা তো আপনারা শুনতে চান না, নিজের গায়ের ভিতরে মাখাই ফেলেন। এই জন্য আমরা কথা বলতে রেস্ট্রিকশন করে কথা বলি। আমাদের এত ঠেকা নাই যে দূর বুঝানোর দরকার, কিন্তু হৃদয়ের তাগিদে ওই যে আল্লাহর ভয়ে মাঝে মাঝে না বইলা পারি না। সামনে নির্বাচন আছে তো, এর লেগে দুই চারটা কথা কইলাম। যারে হক মনে হয়, হালাল মনে হয় ভোট দিবেন, কিন্তু টাকা খাবেন কেন আপনি? কেন টাকা খাবেন আপনি? আপনি কি হগিন্নির গলে? আপনি কি হগিন্নির ফুত? আপনি হগিন্নির ফুত? আপনি যে বুট বেচা যে টেহা খান, আপনি তো একটা বংশাবলী মানুষ। এখানে তো অনেকে বুইয়া আছেন, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, সহিদার, কন্ট্রাক্টর, কাস্টমার, দোকানদার, তো সব দি ভালা ভালা মানুষ, ফিস সাপ, লাট সাপ, সব দি বংশাবলী মানুষ। তো বুট বেচা টেহা খান কেমনে নাদানের মতো?